ভালো করে শুনবে যে যুগে নারীর কোনো সম্মান ছিল না যে যুগে মেয়ে সন্তান জন্ম নিলে তার মা আতুর ঘরে গলা মেরে ফেলতো আর না হলে তার পিতা জ্যান্ত কবর দিত একজন সাহাবা রসুলের কাছে এলো ইয়া রসুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আমি জীবনে অনেক বড় একটা ভুল করেছি আল্লাহ রসুল বলে কি ভুল করেছো বলে ইয়া রসুল্লাহ আমি এমন একটা ভুল করেছি যে ভুলের কোনো ক্ষমা নেই আমার আল্লাহ কখনো আমাকে ক্ষমা করবে না আল্লাহ রসুল বলছে আমার মালিক হচ্ছে দয়ালু আমার আল্লাহ হচ্ছে দাতা তুমি কি গোনা করবে আল্লাহর কাছে কান্নাকাটি করে দোয়া করো আল্লাহ কবুল করবে তোমার গোনা মাফ হবে সাহাব বলছে আর রসুল্লাহ আমার গোনা কোনো মতেই ক্ষমা হওয়ার যোগ্য না কেন কি করেছ সাহাবা বলছে আর রসুল্লাহ হাবিব আল্লাহ আল্লাহ পাক আল্লাহ তাআলা বড় ভালোবেসে আমাকে একটা ফুলের মতো কন্যা সন্তান দিয়েছিল যে কন্যা সন্তানকে আমি নিজে হাতে তাকে গর্ত করে নিজে হাতে তাকে আমি কবর দিয়েছি আমার জ্যান্ত মেয়েকে এরসল্লা হাবিবাল্লাহ এর কি কোনো ক্ষমা আছে এই কথা শোনার সাথে সাথে আমার আপনার নবীর চেহারা লাল হয়ে গেল চোখ থেকে অঝর নয়নে অশ্রু গড়াতে লাগলো হায় পাশান হৃদয় তোমার তুমি কেমন মানুষ তুমি কেমন বাবা তুমি কেমন পিতা যে তোমার নিজের কন্যা সন্তানকে তুমি নিজে মাটির তলায় পুঁতেছ একটু মনে ব্যথা লাগলো না কি করে পুতলে তুমি তোমার নিজের মেয়েকে আমি ছন্দের মাধ্যমে শোনাবো কারোর সঙ্গে কোনো কথা না বলে কেউ কারোর দিকে না তাকিয়ে পুরো মনটা আমার দিকে দিয়ে শোনে জীবনে কিছু আমরা বুঝতে পারবো আমরা কিছু আমল করতে পারবো শুনে দেখে এক ফোঁটা হলেও চোখ থেকে পানি গড়িয়ে পড়বে ছন্দের মাধ্যমে কবি লিচ্ছে দেখে আই আরবের বুকে চাইনি এত যুগে সংকশারি না কি বলব সে যুগের ঘটনা কি বলব সে

Nó bị anh chém, nó bị anh búng ngô ngay. Anh anh

যা চজন প যা যাজানি ই আ চজনিয়ে এ সংস সাধানি নাদাী সসবাদ বললে লেে ছেছে ছিল ছিল নাখকি বলু বর্ত সেসে জেের কর করল। কিনন পৈ বর্ত সেসেজ জেের ক কর। আমি বিদেশে কাজে যাব ভালো করে শুনবেন আগেকার মানুষেরা বাণিজ্যে যেত বিদেশে কাজে যেত এ শুনুন না আমি বিদেশে কাজে যাব। এমনত অবস্থায় দেখলাম আমার স্ত্রী প্রেগনেন্ট আমার স্ত্রী গর্ভবতী আমার স্ত্রীকে আমি বলে গেলাম হে আমার প্রাণপ্রিয় স্ত্রী আমি চার বছরের জন্য বাণিজ্যে যাচ্ছি বিদেশে কাজে যাচ্ছি আমি চলে যাওয়ার পর যদি আমার পুত্র সন্তান হয় ছেলে সন্তান হয় সুখবরটা আমাকে দিও আর যদি আমার কন্যা সন্তান হয় খবর তোমার দেবার দরকার নেই আতুর ঘরের মধ্যেই থাকে তুমি গলা টিপে শেষ করে দিও মেয়ে সন্তান হলে যেন বাঁচিয়ে রেখো না এই বলে স্বামী বিদেশে কাজে চলে গেল চলে যাবার বেশ কিছুদিন পর ওই মা একটা সন্তান জন্ম দিল যে সন্তান কন্যা যে সন্তান যেখানে বাঘের ভয় সেখানে শুনতে হয় ওই মা সন্তান জন্ম দিল একটা মেয়ে সন্তান মা মেয়ের মুখের দিকে দেখছে চাঁদের কোনার মতো জলজল করছে মুখ একদম ফুলের মতো চেহারা একটা মা যে মা দশ মাস পেটে ধরেছে ওই মা কি করে তার সন্তানের গলা টিপবে হাউ হাউ করে মা কাঁদে কিন্তু কোনো উপায় নেই স্বামী বলে গেছে আমার সন্তান যদি মেয়ে হয় খবরদার বাঁচিয়ে রেখো না তখন মা একটা বুদ্ধি কাটালো যে আমার স্বামী বিদেশে গেছে মানে চার বছর বাড়ি আসবে না এই চার বছর যদি আমি আমার মেয়েকে বড় করি আমার স্বামী যখন চার পাঁচ বছর পর বাড়িতে আসবে এসে দেখবে মেয়ে বড় হয়ে গেছে তখন আর মারতে পারবে না বাচ্চা হলে মার তো বড় হলে আর কেউ মারতে পারে মা এই বুদ্ধি খাটিয়ে কারুর সঙ্গে কিচ্ছু বলল না চুপি চুপি লালন পালন করতে লাগলো বড় করতে করতে চার বছর বয়স হয়ে গেল এইবার দেখেন কি হচ্ছে সঞ্চন হলো এক শত নানা বসে মা ভাবি ও গো মা ভাবি পাড়ি দিতে জানি

যেই বাড়ির দরওয়াজায় স্বামী পা রেখেছে এর সাথে সাথে দেখছে উঠানে খেলা করছে একটা সুন্দরী মেয়ে চার বছর বয়স একটা সুন্দরী মেয়ে হাসছে খেলছে দৌড়াদৌড়ি করছে এখন বাপ ঘরে ঢোকার আগে দেখছে মেয়ে একটা বাড়ির মধ্যে তখন বাপের মাথা আগুন হয়ে গেল এ মেয়ে কার কার মেয়ে আমার বাড়িতে মেয়ে সন্তান কেন ওই বাপ মেয়ে সন্তান পছন্দ করে না আমার বাড়িতে মেয়ে সন্তান এ কার মেয়ে এরকম ভাবতে লাগলো ভাবতে ভাবতে হঠাৎ করে মেয়ে দূর থেকে দৌড়ে দৌড়ে এসে জড়িয়ে ধরেছে আব্বা আব্বা আপনি ভালো আছে আব্বা আপনি ভালো আছে কত দিন হয়ে গেল আপনাকে দেখিনি মায়ের মুখে আপনার কত কথা শুনেছে আব্বা আমি আপনার কন্যা আমার কথা কি আপনার একটু মনে পড়েনি যেই বাপ বলে ডেকেছে লোক গেছে রেগে আগুন হয়ে একদম মেগে হিজরা তার মেরে শরীর দিয়ে পাতর দর করে ঘরে চলে গেল স্ত্রীর সঙ্গেও কথা বলল না মেয়ের সঙ্গেও কথা বলল না দেখেন রাগের মাথায় এবার কি হয় আ ছচু এসে ছোচয়ে ত আ আম আই খকা আ ইছে জ আনা সসারা আ আ আটা খ আ ইছে জগ আ সসাভব উদ্তিদেরতে ধরে তোপা টানা আজা যা ছ আ আচ্ছচ গব কেম আজায় যায় ব আ আজা ব কেকেমনে। তিন দিন হয়ে গেল কতদিন নাক করে থাকবে একদিন ওই স্বামী স্ত্রীর কাছে গেল গিয়ে বলছে যাকে আবার হয়ে গেছে বাধ্য তুমি যখন মেয়ে সন্তান জন্ম দিয়ে ফেলেছো মেয়ে বড় হয়ে গেছে আর ফুলের মতো দেখতে ও মেয়েকে আর মেরে লাভ নেই তুমি একটা কাজ করো তুমি তোমার মেয়েকে একটা সুন্দর করে সাজাও আমি একটু মামার বাড়ির দিক থেকে ঘুরিয়ে আনি মা খুশিতে বাগে বাদ যা আমার পাশা হৃদয় স্বামী সে আমার মেয়েকে মেনে নিল মা খুব খুশি এখন খুশি খুশি মনে মেয়েকে একেবারে পরীর মতো করে ফুলের মতো করে সাজিয়ে দিল দিয়ে বাপের হাতে তুলে দিল যাও মা তুমি তোমার পিতার সঙ্গে মামার বাড়ি থেকে ঘুরে এসো মেয়েও হাসছে খুব আনন্দ বাপের সঙ্গে যাবে বাড়ি থেকে রওনা হয়ে গেল মরুর পথ পথের পর পথ পথের পর পথ পথের পর পথ হেঁটে যায় বাপ আর দাঁড়ায় না এমত অবস্থায় এক সময় মেয়ে বলছে আব্বা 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 আমার পিপাসায় কলিজাটা ফেটে যায় আব্বা আব্বা একটু পানি আমাকে দেন আব্বা কতটা আমাকে হাঁটিয়ে নিয়ে আসলেন আব্বা না একটু ছায়া না আছে একটু পানি আব্বা আব্বা আমি আর চলতে পারবো না হয় আপনি আমাকে একটু পানি দেন আর না হলে আমাকে বাড়িতে নিয়ে চলেন কলিজাটা ফেটে যায় আব্বা আমি আর চলতে পারবো না এমত অবস্থায় মেয়েটা কেঁদে ফেলেছে পিপাসা জালায় ওই পাশান হৃদয় বাপ মেয়ের দিকে আর ফিরেও তাকায় না হা ধরে টাংকে টাংতে মরুর বালুর উপর থেকে বাপ ওই মেয়ে নিয়ে চলে যাচ্ছে আর মেয়ে কানে अम्बा अम्बा আপনি আমাকে বাড়ি নিয়ে চলে না পিপা পিপাসাই যা ফেটে যায় বাপ মেয়ের আর কোনো কথা सुनते राजे এই কি হয় রবাটা মেয়ে মেয়ে Hãy subscribe cho kênh Ghiền Mì Gõ Để không bỏ lỡ

এবার মেয়েটাকে দূরে একটা জায়গায় একা ছেড়ে দিয়েছে বাপ মেয়েটাকে একা ছেড়ে দিয়ে মেয়ের কাছে থেকে বাপ বেশ কিছু দূরে গেল গিয়ে মাটি খুঁড়ছে বাপ আর মেয়ে দূর থেকে ফলো করছে আমার বাপ হয়তো কোনো কাজের জন্য এসেছে কোনো কাজ করার জন্য এসে দেখি মাটি খুঁড়ছে মেয়ে দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে মেয়ে দেখতে পাচ্ছে বাপ মাটি খুঁড়তে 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 মাথা দিয়ে কপাল দিয়ে সারা শরীর থেকে বাপের ঘাম টপিয়ে আর ওই মেয়ে সহ্য করতে থেকে দৌড়ে দৌড়ে বাপের কাছে গিয়ে মেয়ে নিজের জামা দিয়ে বাপের ঘাম মুছে দেয় মাথার ঘাম মুছে দেয় মুখের ঘাম গায়ের ঘাম মুছে দেয় আর ওই বাপ ওই মেয়েকে জেন্দা কবর দেবে বলে মাটি খুঁড়ে বাপ মাটি করে আর মেয়ে ঘাম মুছে দেয় কি দৃশ্য এক মানুষ মাটি খোঁড়া হয়ে গেল এক মানুষ সমান মাটি খোঁড়ার পর এইবার গর্ত থেকে উঠে বাপ মেয়েকে মারতে শুরু করে দিল আহা চার বছরের বাচ্চি চার বছরের কচি সোনা বাপের মার কি আর সহ্য করতে পারি এত মার মারি মারমারি বাচ্চাকে পুরো রক্তাক্ত করে দিল মেয়ে চিৎকার করে আব্বা আব্বা আপনি আমাকে মারছেন কেন আব্বা আব্বা আমি কি দোষ করেছি আব্বা আব্বা আপনি আমাকে মারছেন কেন আব্বা আব্বা আমি আপনার মার সহ্য করতে পারছি না বাপ মেয়ের কোনো কথা শুনতে রাজি নয় হেসেরা টান দিয়ে মধ্যে মেয়েকে ফেলে দিল দেবার পর তারপরেও মারতে লাগলো মারতে মারতে যখন মনে সাঁধ মিটল না এইবার ওই পিতা মাটিগুলো ফেলতে শুরু করে দিল বাচ্চা মেয়েটা গর্তের মধ্যে আর বাপ মাটি ফেলে মাটি ফেলতে ফেলতে যখন গলা পর্যন্ত মাটির তলায় বাচ্চাটা চলে গেল ফুলের মতো মুখটা মাটির উপরে ভেসে আছে ওই মুখ নিয়ে আব্বা বলে কাঁদে আব্বা আব্বা আপনি আমাকে মারবেন না আব্বা আপনি যদি না চান আমি কখনো আপনার বাড়িতে যাব না আব্বা আপনি যদি না চান আমি কখন আপনাকে আব্বা বলে ডাকবো না আমি আপনাদের থেকে অনেক দূরে চলে যাব আপনি আমাকে ছেড়ে আব্বা আপনি আমাকে মারবেন না আমি কখনো আপনাকে আব্বা বলে আপনাদের থেকে দূরে চলে যাব কথা রাজি নয় থাকে যাবো মাটিগুলো গর্তের মধ্যে ভর্তি করতে থাকে গলা পর্যন্ত মাটি দেওয়া হয়ে গেল ওই কচি মুখটা মাটির উপরে ভেসে আছে ওই কচি মুখ নিয়ে আব্বা আব্বা বলে কাঁদে তারপরেও বাপকে মনে একটু দয়া হয় না কবি লিখছে

চা চা চেপোরে কাঁধে দেখো চিজ সোসা দেখো চিজ সোসা চাচা সোসে এখানে ঝুঁকো এখানে সুঝড় কক কি বুদ্ধি আছে তার ওই চার বছরের বাচ্চা মাদায় বুদ্ধি করে কাতে কাতে বলছে যে বাচ্চার গলা পর্যন্ত মাটির তলায় আর শুধু নাক টুকু মুখ টুকু মাটির উপরে ওই বাচ্চা তো এমনি মরে গেছে ভাই ওই বাচ্চার বেঁচে আছে বলে মনে হয় ওই চার বছরের মেয়ে ওই চার বছরের কন্যা ওই কচি মুখ নিয়ে শেষবার আব্বা আব্বা বলে ডাকে আব্বা আব্বা একটা বার মতো আপনি আমার মায়ের মুখখানা দেখতে দেন আব্বা আব্বা কখন আপনার বাড়িতে আমি আর যাব না একটা বার আমার মায়ের মুখখানা দেখতে দেন যে মা বিশ্বাস করি আপনার হাত ধরে আমাকে পাঠিয়ে দিল আব্বা আব্বা একটা বার মায়ের মুখটা আমাকে দেখতে দেন আব্বা আমি আর কোনো দিন আপনাকে আব্বা বলে ডাকবো না কোনো দিন মানুষের কাছে বলব না আপনি আমার আব্বা কোনোদিন আপনার বাড়িতে আমি পা রাখবো না আব্বা আব্বা আপনি আমাকে ছেড়ে দেন আমি আপনাদের থেকে অনেক দূরে চলে যাবো আব্বা আপনি আমাকে মারবেন না ওই পাষাণ হৃদয়ে বাপ মেয়ের তো কোনো কথা শুনতেই রাজি নয় মাটি দিতে দিতে মাটি দিতে দিতে মাটি দিতে দিতে যে মুখখানি বেঁচেছিল ওই মুখটাও মাটির তলায় চাপা দিয়ে দিল সারা জনমের মতো বাচ্চা মেয়েটা কবরের সারা জনমের মতো বাচ্চা মেয়েটা মাটির তলায় চলে গেল যে মুখ নিয়ে আব্বা আব্বা বলে ডাকছিল সেই মুখটুকু আর বেছে নেই সেই মুখটুকু মাটির তলায় চির জনমের মতো ফুলের মতো কন্যা আজকের কিনতে কাল হয়ে গেল চির জনমের মতো তার পিতা ওই চ্যান্ত মেয়েকে মাটির তলায় দাফন করে দিল তাই কবি বলছে

সুবহানাল্লাহ ইয়া হাবিবাল্লাহ আমি আমার মেয়েকে এই ভাবে দাফন করেছি এই গুনাহ আল্লাহ আমার পক্ষ ক্ষমা করবে না আমার নবী এত কান্না কেঁদেছিল আমার নবীর চোখের পানিতে দাড়ি মোবারক ভিজে রাসূলের জুব্বা মোবারক পুরো একেবারে পানিতে ভিজে গেল সেই দিন থেকে আমার নবী মেয়েদের সম্মানকে অনেক বাড়িয়ে দিয়েছে মেয়েদের মর্যাদা আমার নবী নিজে বাড়িয়ে দিয়েছে এবং নবী পাক বলেছেন চার বাড়িতে কন্যা সন্তান জন্ম নেবে আল্লাহ পাকে রহমত এবং বরকত তার বাড়িতে পরিপূর্ণ হয়ে যাবে জোরে বলুন সুবহানাল্লাহ কত মানুষ আছে কত শ্বশুর শাশুড়ি আছে যদি হাসপাতালে বউমা একটা কন্যা সন্তান জন্ম দেয় মা ফোন করে দাইরা খবরটা যাবি নে এমা কান্না কি হয়েছে বলে তোর মেয়ে হয়েছে চাই চুন ছেলে মেয়ে হয়েছে যাওয়ার দরকার নেই ও বউ বাপ মা এসে ঠিক করে নেবে কোনি খবরটা যাস কারণ মেয়ে সন্তান হলে 3 লাখ টাকা চলে যাবে আর ছেলে হলে তো আসতো ওই যে শাশুড়ি বলে দিতে খবরদার মেয়ে হয়েছে যাবি নি জানো ছেড়ে দে ও মতি দে ওখানে আল্লাহ রাসূল বলছে